আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়ার আরেকটা তথ্য নিয়ে, সেটা হচ্ছে কোন ভিসাতে মালয়েশিয়াতে আসবেন, আর যে ভিসার নাম বলবো সেই ভিসাতে আসলে আপনাদের কি কি ফেসিলিটি বা কি কি আপনার সুযোগ সুবিধা পাচ্ছেন বা কি কি আপনার ভালো হবে, তো সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। ছোট্ট করে ভিডিওটা করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমার ফেসবুক পেজেও কিন্তু আমি এরকম রীতিমতো ভিডিও আপলোড দিয়ে থাকি, তো অবশ্যই ফেসবুক পেজের নামটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, মালয়েশিয়া প্রবাসী। এবং টিকটক আইডিতেও আমি মাঝে মধ্যে আপলোড দিয়ে থাকি, টিকটক আইডির নাম হচ্ছে Dinislam Malaysia. তো ইনশাআল্লাহ অবশ্যই স্ক্রিনে পেয়ে যাবেন নামগুলি, তো অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি মেইন কথাতেই চলে আসি। তো যে মালয়েশিয়াতে যে আপনারা আসবেন, যারা আসতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করেছেন, শুধু তাদের জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হবে এই ভিডিওটা। তো আপনারা যদি মালয়েশিয়াতে আসেন কোন ভিসাতে আসবেন? দেখুন, নাম্বার ওয়ান আমি বলবো যদি ফ্যাক্টরিতে যদি আসতে পারেন ভালো হয়, বেতন কম হবে। বেতন কম হলেও কিন্তু খারাপ না, ফ্যাক্টরিতে কিন্তু আপনার ওটি হয়, অতএব ওভারটাইম। কোম্পানিতে আসবেন ভালো হবে। আর যদি আমাদের মতন বাহিরে কাজ করবেন বা যে কোনো কাজ করবেন, আমি কিন্তু যে কোনো কাজ করাটা একটু টাফই হয়, তারপরও করতেছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ঠিকভাবে করতে পারতেছি না। তো আজকে একটা কাজ পেয়েছি, তো দেখা যাক। তো আপনাদের মূলত কোন বিষয়টা সবচেয়ে বেটার হয়? দেখুন, আপনারা যদি ভিসা নেন সবচেয়ে ভালো হবে সার্ভিস সেক্টর যে ভিসাটা, সার্ভিস সেক্টর পেশা একটা ভিসা আছে, তো সার্ভিস সেক্টর ভিসাটা দিয়ে আপনারা আসবেন। যদি আপনারা বাইরে কাজ করতে চান, যে কোনো কাজ করতে চান, আপনারা দোকানে কাজ করতে পারবেন, শপিং মলে কাজ করতে পারবেন, হোটেলে কাজ করতে পারবেন, অতএব মার্কেটে কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা কাজ করতে পারবেন, রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, যে কোনো জায়গায়। যদি সার্ভিস সেক্টরে যদি আপনারা আসেন, সার্ভিস সেক্টর ভিসার পেশাতে যদি আপনারা আসেন, অবশ্যই যে কোনো কাজ আপনারা করতে পারবেন। আর আমার মতো যদি ধোকা খান তাহলে অবশ্যই আসতে পারেন কনস্ট্রাকশনের বিষয়। হ্যাঁ, কনস্ট্রাকশনের বিষয় যে খারাপ তাও না, কনস্ট্রাকশনের বিষয় যদি হার্ড পরিশ্রম করতে পারেন, যে সবসময় রোদে বা পরিশ্রমে কাজ করতে পারেন, তাহলে টাকা কামাতে পারবেন। আর এখন বর্তমান আরেকটা বিষয় হচ্ছে যে মালয়েশিয়ার যে কাজের পরিস্থিতি না ভাই, মানে একটা কাজ পাওয়া হচ্ছে একটা সোনার হরিণ পাওয়া। কথায় কথায় বলে না যে একটা কাজ পাওয়া মানে একটা সোনার হরিণ পাওয়া। তো বর্তমান মালয়েশিয়া তো হচ্ছে এরকম, একটা কাজ পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। আর একটা কাজ লইতে গেলেও কিন্তু আপনার টাকা দিতে হয়।
বাংলার 5,000, 6,000, 7,000 টাকা আপনার কাছ থেকে ঘুষ খাবে যে কোনো একজনকে। আপনার যে কোনো একজনের রেফারেন্সে যদি আপনি যান, সে আপনার কাছ থেকে 200, 300, 400 রিঙ্গিত আপনার থেকে খাবে, তারপর আপনাকে কাজ দেবে। তো এটা আসলে মূলত যে একজন দুজন করে তা না, এটা বর্তমান মালয়েশিয়াতে একটা ব্যবসা হয়ে গেছে। কারণ মালয়েশিয়াতে কাজের ক্রাইসিস, কাজ পাচ্ছে না মানুষ, লাখ লাখ মানুষ বসে আছে। তো একটা কাজ পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। তো যাই হোক বন্ধুরা, যদি আপনার সার্ভিস সেক্টর ভিসার পেশাতে যদি আসতে পারেন, তাহলে আমি মনে করবো যে আপনারা সুখ শান্তিতে কাজ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কিন্তু আপনারা করতে পারবেন না। কনস্ট্রাকশনের বিষয়, সার্ভিস সেক্টর, ফ্যাক্টরি, কোম্পানি, এসব বিষয়তে কিন্তু আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। তো ব্যবসা বাণিজ্য করার বিষয়ে আরেকদিন আপনাদের মাঝে তুলে ধরবো, একটা ভিডিও করার চেষ্টা করব। তো যারা ব্যবসা বাণিজ্য করবেন, দোকানপাট দেবেন, চিন্তা ভাবনা আছে, তো সেটার বিষয়ে অবশ্যই আরেকদিন আমি আপনাদের মাঝে একটা ভিডিও করব। তো সার্ভিস সেক্টরে যদি আপনারা আসেন, তাহলে মনে করেন যে যেটা বলছি, যেই কোনো জায়গায়, যেই কোনো দোকানে, মার্কেটে, হোটেল, যেই কোনো জায়গাতে আপনি কাজ করতে পারবেন, রেস্টুরেন্টেও কাজ করতে পারবেন, অফিস আদালতেও কাজ করতে পারবেন। আর কনস্ট্রাকশনের বিষয় যদি আসেন ভাই, তাহলে আপনারা সব আশায় কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ভিডিওটা লম্বা করবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন সবসময়, এবং নতুন নতুন আপডেট কোনটা ভালো কোনটা মন্দ সেই বিষয়টা আপনাদের মাঝে আপডেট দিয়ে যাব আমি দিন ইসলাম ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।